আমরা যাতে আমাদের দাবি আদায় করতে পারি সেই জন্যই তো হচ্ছে সরকারের পতন ঘটানো হয়েছিল, যাতে আমরা আমাদের এই দেশটা বৈষম্যমুক্ত হয়, এখানে যাতে কোনো কোটা প্রথা না থাকে। কিন্তু এখন আবার সেগুলো রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে।
হাসিনা রেজিমের শুধুমাত্র হাসিনা পতন হয়েছে, বাট সিস্টেম আগের জায়গায় রয়ে গেছে।
এর দায় সিস্টেমকে অবশ্যই দিতে হবে, কারণ তারা নিজেদেরকে পরিবর্তন করতে পারেনি, তারা অতীতের ঘটনা থেকে শিখতে পারেনি।
সরকার আমাদের আছে, কিন্তু যেটা অন্যায় সেটা অন্যায় আমরা বলবো, যেটা ন্যায় সেটা ন্যায় বলবো। আমি সরকারকে সাপোর্ট করতেছি বলে যে এমন না, সরকারের অন্যায়কে আমি মুখ বুজে সহ্য করবো। আমরা অন্যায় অন্যায় বলবো, ন্যায়ের ন্যায় বলবো।
আসলে কোনো মানে নতুন বাংলাদেশের কোনো আসলে সফল সুফল আমরা উপভোগ করি না।
আর আমরা তো এরকম কিছু আশা করি নাই, কেননা হচ্ছে আমরা যাতে আমাদের দাবি আদায় করতে পারি সেই জন্যই তো হচ্ছে সরকারের পতন ঘটানো হয়েছিল, যাতে আমরা আমাদের এই দেশটা বৈষম্যমুক্ত হয়, এখানে যাতে কোনো কোটা প্রথা না থাকে। কিন্তু এখন আবার সেগুলো রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে। আর এগুলো তো হচ্ছে গিয়ে আমাদের যে বারবার এখনও স্বৈরাচার পতন হওয়ার পরও আমরা যখন হচ্ছে আমাদের দাবি নিয়ে আবারও আমাদের হচ্ছে রাজপথে নামতে হচ্ছে, ক্লাস পরীক্ষা সবকিছু বর্জন করে, কিন্তু আমাদেরও ক্ষতি হচ্ছে। তো এরপর আবার হচ্ছে কি শিক্ষার্থীদের আবার আবার নির্যাতন চালানো হচ্ছে, এগুলো তো আমাদের কখনোই কাম্য না। কেননা আমরা তো এইসব কিছুর জন্য তো আমরা চাই নাই যাতে স্বৈরাচার পতন হোক।
আমরা চাই না চব্বিশে যে ঘটনা ঘটেছে পঁচিশে এসে আবার সেই ঘটনা পুনরাবৃত্তি ঘটুক। আমরা চাই মেধার ভিত্তিতে এবং যথাযথ ব্যক্তি, মানে যার যেখানে পজিশন সে সেই পজিশনে থাকবে এবং এটা মেনটেনের মাধ্যমে আমরা একটা আগামীর বাংলাদেশ বা আমরা যে স্বপ্নের বাংলাদেশ সেটা গড়ব।
সরকার আমাদের আছে, কিন্তু যেটা অন্যায় সেটা অন্যায় আমরা বলবো, যেটা ন্যায় সেটা ন্যায় বলবো। আমি সরকারকে সাপোর্ট করতেছি বলে যে এমন না, সরকারের অন্যায়কে আমি মুখ বুজে সহ্য করবো। আমরা অন্যায় অন্যায় বলবো, ন্যায়ের ন্যায় বলবো। আমরা এমন চাইতেছি না যে আমাদের জন্য কোনো একটা পার্সেন্টেজ দেখ, আমাদের জন্য কোটা দেখ। আমরা চাইতেছি একটা কোটা ছাড়া একটা সুস্থ ব্যবস্থা, যেখানে সবাই বসবে, যে যার যোগ্যতা দিয়ে চাকরি পাবে। কোনো কোটা, কোনো পার্সেন্টেজ, আমার এত তোমার এত, এমন কোনো সিস্টেম যেন না থাকে।
গতকাল হচ্ছে প্রকৌশল অধিকার যে আন্দোলন চলতেছে, সেই আন্দোলনের অংশ হিসেবে পুরো বাংলাদেশ থেকে যত প্রকৌশল ইউনিভার্সিটি আছে সবগুলো থেকে স্টুডেন্ট ঢাকায় জড়ো হয়েছিল। বুয়েট, কুয়েট, সিক্রেট, সাস্ট এর ভাইরা সেখানে ছিল। তো পুলিশ হচ্ছে সেখানে ন্যাক্কারজনকভাবে হামলা চালায়। এডিসি মাসুদের নেতৃত্বে সেখানে হামলা চালানো হয়, রমনা থানার যে যিনি দায়িত্বে আছেন, এবং বেশ কয়েকজনের গুরুতর অবস্থা তৈরি হয়, স্প্লিন্টার ঢুকে যায় মেরুদণ্ডে, এরকম কেস হয়েছে।
যে অন্যায় জুলুম হাসিনা করে গেছেন এবং যার মাধ্যমে তাদের পতন হয়েছে, সেই অন্যায় বা জুলুম যদি তারা শুরু করেন হয়তো এর শেষ খুব একটা ভালো হবে না। এখানে যারা আমাদের আন্দোলন আসছে সবাই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী, এরা আসছে নিজের প্রাণের দাবিতে। অর্থাৎ যে তিন দফা দাবি সেটা প্রাণের দাবি, এটা কোনো রাজনৈতিক দাবি নয় বা কোনো রাজনীতির সাথে এখানে সংশ্লিষ্টতা নয়, এটা আমাদের প্রাণের দাবি। অর্থাৎ এই দাবির সাথে আমরা একমত হয়ে এসেছি। এখানে যে ছাত্রলীগ বা বিভিন্ন ট্যাগ দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ অন মানে অযৌক্তিক এবং এর তীব্র সম মানে নিন্দা জ্ঞাপন করছি এবং যারা এই ট্যাগগুলো নিচ্ছে তাদেরকে অবশ্যই চাইবো যে আইনের আওতায় নিয়ে আসা হোক।
হচ্ছে রক্ত আগুন লেগেছে, প্রকৌশলীরা জেগেছে। এটা হচ্ছে ডিপ্লোমারা যেটা হচ্ছে দশম গ্রেডের জন্য তারা হচ্ছে আন্দোলন করতেছে বা হচ্ছে দশম গ্রেডে যেতে চাচ্ছে, তাদের কথা হচ্ছে তারা, আমাদের কথা হচ্ছে আমরা হচ্ছে একটা দেশে কোটার কোনো পার্সেন্টেজ থাকতে পারবে না, সেটা হচ্ছে উপজাতি বা হচ্ছে প্রতিবন্ধীদের জন্য থাকতে পারে, কিন্তু সাধারণের জন্য কোনো কোটা থাকবে না।
আমাদের তো হচ্ছে গিয়ে দাবি তিনটা। তো প্রথম দাবি হচ্ছে গিয়ে যে দশম গ্রেড যাতে সবার জন্য উন্মুক্ত করা হয়, বিএসসি এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সবাই তারপর পরীক্ষা দিতে পারে। আর নবম গ্রেডে হচ্ছে গিয়ে যাতে পদোন্নতির কোনো সুযোগ রাখা না হয়, কেননা দেখা যায় যে পদোন্নতির ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত হচ্ছে ডিপ্লোমার ডিপ্লোমা ওই ডিগ্রিধারী ইঞ্জিনিয়াররাই হচ্ছে তাদের প্রমোশন পাচ্ছে। এখন যদি ওনারা যদি প্রমোশনটা পায় তাহলে হচ্ছে আমরা চাকরি করবো কোথায়? ওনাদের যদি পদোন্নতির মাধ্যমে যদি ওনারাই আস্তে আস্তে হচ্ছে দশম গ্রেড থেকে নবম গ্রেডে যায়, উপরের দিকে যায়, তাহলে হচ্ছে আমাদের জন্য যে আমাদের যে আমরা যে পরীক্ষা দিব ওইখানে সিটটা কতটুকু থাকবে আমাদের জন্য?
আন্দোলন চলতেছে, সেই আন্দোলনের প্রতি একাত্মতা ঘোষণা করে যে আমরা হচ্ছে এই আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। আর সেকেন্ড হচ্ছে গতকাল যে হামলা হয়েছে সেই হামলা যেন যথাযথ বিচার নিশ্চিত হয়, তাকে যেন যে এটাতে নেতৃত্ব দিচ্ছে তাকে যেন বহিষ্কার করা হয় এবং তাকে যথাযথ বিচারের আওতায় আনা হয়। আমাদের যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো আছে, এখানে আমাদের নয়টা ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট যারা হচ্ছে টোটালি ক্লাস পরীক্ষা সবকিছু বর্জন করছে। আমাদের নিজের আজকে এক্সাম ছিল, আমরা সেটাও বর্জন করছি। সো আমরা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত এই অবস্থা নিরসন হচ্ছে, প্রবলেমসগুলো দূর হচ্ছে এবং এটা যথাযথ বিচার নিশ্চিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে ক্লাস পরীক্ষা বর্জন রাখবো। আমরা আমরা মনে করি যে হাসিনা রেজিমের শুধুমাত্র হাসিনা পতন হয়েছে, বাট সিস্টেম আগের জায়গায় রয়েছে। সিস্টেমের প্রত্যেকটা কোলাবোরেটর যারা যেখানে ছিল সেখানেই আছে। পুলিশ থেকে নিয়ে যতগুলো রাষ্ট্রীয় বাহিনী আছে সবগুলো তার আগের অবস্থাতেই আছে। তাদের আপনারা জানেন যে গুম, ক্রসফায়ার, খুন এবং ধর্ষণের সাথেও রাষ্ট্রীয় বাহিনীগুলো যুক্ত ছিল, বাট ওইগুলো হচ্ছে এক একজন দুইজনের হয়তো বা বিচার হয়েছে বা হচ্ছে, বাট আলটিমেটলি পুরো সিস্টেম আগের কাঠামোতেই রয়ে গেছে।
এর দায় সিস্টেমকে অবশ্যই দিতে হবে, কারণ তারা নিজেদেরকে পরিবর্তন করতে পারেনি, তারা অতীতের ঘটনা থেকে শিখতে পারেনি। তাদের উচিত ছিল শিক্ষা নেওয়া।
কিন্তু এখানে আমার এত পার্সেন্ট, তোমার এত পার্সেন্ট, এরকম কোনো কিছু থাকারই উচিত না। যেখানে হচ্ছে আমরা দেখছি আমরা হচ্ছে দুই হাজার চব্বিশের জুলাইতে এ কোটার বেস করে হচ্ছে আমরা হচ্ছে স্বৈরাচার পতন করেছি, ঠিক সেই জিনিসটাই সেই কোটাটাই যখন আবার উঠে আসছে তখন তো আমরা বসে থাকবো না।